স্বাগতম আপনাকে সেলাই স্টুডিওতে। তো আজকে নতুনদেরকে দেখাবো প্লাজোতে কিভাবে কলি দিয়ে সেলাই করবেন, খুব সহজেই দেখানোর চেষ্টা করব। তো এটা থ্রি পিসের সাথে একটা কাপড়, সালোয়ারের কাপড়, তো এটা দিয়ে বানানো। এদিকে দেখুন, এই যে খোলা সাইডটা এই পাশে রাখছি আর এখানে চার বাস করা আছে। তো প্রথমে এদিক থেকে আগে কেটে সোজা করে নিই। তো এরপরে শুরুতেই লাম্বার মাপটা নিতে হবে। তো এখানে রাবারের জন্য ছেড়ে দিয়ে যদি এদিক থেকে রাবারের জন্য দুই ইঞ্চি পরিমাণে কাপড় রেখে দিয়ে তারপরে যদি আমরা লম্বার মাপটা নিই তাহলে আটত্রিশ থাকতেছে আমাদের। যদি আপনার আটত্রিশে হয়ে যায় তাহলে রাবারের জন্য এক্সট্রা জোড়া দেওয়া লাগবে না। আর যদি কাপড়ে না পোষায় তাহলে এদিক থেকে হাফ ইঞ্চি রেখে তারপরে প্লাজোটা কাটতে হবে। রাবারের জন্য যেটা কাপড় লাগবে সেটা জোড়া দিয়ে দিলে বেশি লম্বা করে সেলাই করা যাবে। তো আমার এটা চল্লিশ ইঞ্চি বানাইতে হবে, এজন্য আমি এভাবে নিতেছি। তো এরপর এদিক থেকে সোজা করে নিয়ে সেলাইয়ের জন্য দাগ দিয়ে নিলাম, বাড়তি এটা সেলাইয়ের জন্য। তো এটা এখানে মুহুরির জন্য নিতে হবে। মুহুরির জন্য আমি নিতেছি টোটাল এগারো ইঞ্চি, বাকি এটা সেলাইয়ের জন্য। আর এই পাশে এদিক থেকে যেভাবে কলিটা নিয়ে নেব পরে। তো আচ্ছা, এর আগে হাইয়ের মাপটা নিয়ে নিতে হবে এদিক থেকে, উপরের দিক থেকে সেলাইয়ের অংশটা বাদ দিয়ে তারপরে হাইয়ের জন্য যেহেতু এখানে আমি কলি দেবো এই জন্য সাড়ে ষোলো নিতেছি, কিন্তু এটা বেসিক্যালি আরও কম হয়, আরও কম দেওয়া যেতে পারে। এটা অনেক লম্বা প্লাজো, এই জন্য একটু বাড়িয়ে দিচ্ছি। তো এরপরে নিচের দাগ থেকে উপরের দাগটা একটু শেপটা দিয়ে দিতে হবে। এই শেপটা দিয়ে আমি কাটাটা শুরু করে দেবো। এখান থেকে সুন্দর করে দাগে করে দাগে দাগে কেটে নিলেই হবে। তো এরপরে কলিটা কাটতে হবে। কলিটা কাটার জন্য এদিক থেকে কলিটা দিতে হবে। তো এই জন্য এই যে দেখেন এদিক থেকে পুরো কাপড়টা নিয়ে শুধু আমি এদিকে একটু একটা মোড় দিয়ে নিতে পারি। এদিকে চওড়া আড়াই ইঞ্চি পরিমাণ, তিন ইঞ্চি পরিমাণ নিতে পারেন। তো আমার এখানে কাপড় যা আছে তাই নিচ্ছি। আর লম্বাতে পাঁচ ইঞ্চি নিতে হবে, এই যে পাঁচ ইঞ্চি। বা আরও অনেকের যদি কারো স্বাস্থ্য হেভি থাকে তাহলে তাকে একটু বেশি দিতে পারেন। তো এরপরে কণা করে কেটে নিতে হবে। কণা করে কেটে নিয়ে তারপরে এদিক থেকে হাফ ইঞ্চি মতো একটু একটু আর কি একটু কমাই দিতে হবে। ব্যাস, আমাদের কলি কাটা হয়ে গেছে। এই যে কলিটাকে আমরা এই ঠিক এইভাবে এদিক থেকে জয়েন করে দেব। তো এটি এদিকে রাবারের উপরে রাবার ভাঙার জন্য এক্সট্রা কাপড়টা কেটে নিতেছি। এই যে এই কাপড়টা সুন্দর করে জয়েন করে দিয়ে এটা দিয়ে রাবার লাগানো যাবে। তো আচ্ছা, সেলাই শুরু করতেছি। সেলাই শুরু করার জন্য সর্বপ্রথম আমরা নিচের অংশটা সেলাই করব আগে। তো নিচের অংশ এখানে দুই সুতা বা খুব চিকনও দেওয়া যেতে পারে, যা যেরকম চিকন প্রয়োজন ওরকম দেওয়া যেতে পারে। নিচে অনেকে ইচ্ছা করলে চড়াও দিতে পারেন, যা যেভাবে ডিজাইন। তো আমি এখানে দুই সুতা পরিমাণ চড়া নিয়ে সেলাই করতেছি। দোনো মোহরি দোনো ফাঁ সেলাই করে নিতে হবে।
তো এরপরে রাবারের ভাঙার জন্য যে কাপড়টা লাগবে সেটা জয়েন্ট দিয়ে দিতে হবে আগে, এটার জন্য জোড়া দিয়ে তারপরে এই যে ভালো মেইন সাইড থেকে মেইন সাইড থেকে তারপরে এটার উপরে জোড়া জোড়া দিতে হবে যাতে জোড়াটা ভিতরের দিকে যায়। তো একদম কিনারা করে জোড়াটা দিতেছি, সেটা দুই সুতা পরিমাণ হতে পারে। দোনো পাশ সেমভাবে জোড়া দিয়ে নেব, ভালো মানে মেইন সাইড থেকে, উল্টা দিক থেকে না, মেইন দিক থেকে, মেইন দিক থেকে পুরোটা জোড়া দিয়ে দেবো, যা বেসিক জোড়া নিয়ম আর কি। তো এরপর উপর থেকে একটা চাপা সেলাই দিয়ে দিতে হবে যাতে রাবার লাগানোর সময় সুন্দর করে ফিনিশিং হয়ে থাকে। এরপরে এই যে মেইন সাইড থেকে, এখানেও মেইন সাইড থেকে আমরা কলি লাগাবো, যেটা জোড়া দেওয়ার বেসিক নিয়ম। এরপরে এদিক থেকে কলির নিচ, নিচ থেকে মিলিয়ে লাগাইতে হবে। আচ্ছা, এখানে নিচের অংশটা নিচে থাকবে, আমরা যে এইভাবে কলিটা কাটছি না, তো এখানে নিচে যে অংশটা নিচের সাইডটা নিচে থাকবে, থেকে উপর থেকে জোড়া হয়ে আসবে। তো প্রথমে একটা সেলাই দেওয়ার পরে পরে আরেকটা সেলাই দিতে হবে, আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে সেকেন্ড পার্টটা উল্টা করে নিতে হবে, এই যে আরেকটা পার্ট উল্টা করে নিয়ে তো এরপর আরেকটা সেলাই দিতে হবে। কলি পর্যন্ত আসার পরে এই যে দিক থেকে এইভাবে ঘুরিয়ে নিয়ে সমান করে নিতে হবে। এরপর আরেকটা সেলাই দিতে হবে। সেম ওই পাশের কলিটা এই যে লাগানোর পরে এরকম হয়েছে, তো আর এই পাশের কলিটা লাগাই নিয়ে সেম প্রথমটার নিয়মে দুই দুইটা করে সেলাই দিয়ে তারপরে লাগিয়ে নিচ্ছি। যারা চ্যানেলটাতে নতুন তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাও চালু করে দিতে পারেন যাতে নতুন ভিডিওটা পান। তো এই যে এটা উল্টা দিকে মোড় দিয়ে উল্টা দিকে মোড় দিয়ে তারপরে এই যে পায়ের মোহরি বা নিচে জোড়াটা দিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ আমি সেলাই রায় রেখে তারপরে সেলাইটা করে দিতেছি। কলির দিক থেকে যেভাবে আছে সেভাবে সেমভাবে সেলাই করে দিচ্ছি। তারপরে এখানেও দুইটা সেলাই দিতে হবে। তো এখানে রাবার লাগানোর জন্য রাবার লাগানোর জন্য আমি এখানে তেইশ ইঞ্চি পরিমাণে নিছি। সাধারণত রাবার লাগানোর নিয়ম হয়েছে যদি আপনি আপনার কোমর যদি তিরিশ ইঞ্চি হয় তাহলে আপনি পনেরো ইঞ্চি প্লাস আরও তিন থেকে চার ইঞ্চি এক্সট্রা যোগ করে তারপর ওই রাবার রাবারটা লাগিয়ে দিতে পারেন। এটা সাধারণত হলে পারফেক্ট হয়, আবার কিছু রাবারের ক্ষেত্রে এই হিসাবটা একটু ভিন্ন হতে পারে। তো আমার এই রাবারটা এই নিয়মের তো এভাবে লাগিয়ে দিচ্ছি। এখানে উল্টা দিক থেকে এই যে রাবারটাকে বসায় এদিকে ভাঙাটা দিয়ে যেখানে জোড়া আছে জোড়াটা সিধে রেখে এরপর রাবারের নিচে সেলাইটা দিতে হবে। রাবারের উপরে সেলাইটা পড়লে হবে না, রাবারের নিচে দিতে হবে।
আমি আবার একটু বুঝিয়ে দিতেছি, এই যে এখানে রাবারের নিচে হবে আর এই পাশেরটাও সেলাইটা যাতে সমান থাকে, এদিক যাতে ভেঙে ভিতরের দিকে না আসে বা উপর থেকে যাতে জোড়াটা না দেখা যায়, এটা মাথায় রাখতে হবে। তো এরপরে পুরোটা সেলাই করে নিতে হবে সুন্দর করে। এই যে রাবারটা এভাবে একটু টেনে বের করে নিয়ে আস্তে আস্তে এভাবে সেলাইটা করতে হবে। এই যে দিক থেকে টেনে বের করতে হবে আস্তে আস্তে, আস্তে আস্তে সেলাই হবে, আস্তে আস্তে এদিক থেকে রাবারটা বের হয়ে আসবে এই নিয়মে। তো পুরোটা শেষ করার পরে আমি ভালো করে টেনে রাবারটা চারিদিকে সমান করে দিতেছি। সমান করে দেওয়ার পরে তো এখানে চাইলে আপনি দুইটা সেলাই মাঝখানে দিতে পারেন, একটা দিলেও চলে, ইচ্ছা করলে দুটা দিতে পারেন। তো আমি এখানে একটা দিচ্ছি আপাতত, একটা দিলে চলে অনেক ক্ষেত্রে। রাবারটার একটু টেনে ধরে তারপরে সেলাইটা দিতে হবে। সেলাই দেওয়া শেষে এই যে একটা জিনিস, সেটা হলো দুইটা সেলাই দিতেন, এটা একটা এখানে আর একটা এখানে, এভাবে দুইটা সেলাই দেওয়া যেতে পারে। তো ভিডিও এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।